শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথেই পথ দুর্ঘটনায় মৃত্যু হল জামাইয়ের। শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথেই পথ দুর্ঘটনায় মৃত্যু হল জামাইয়ের। শ্বশুরবাড়িতে শ্বশুরের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে এসে আর বাড়ি ফেরা হলো না জামাইয়ের। রাতে বাড়ি ফেরার পথেই পথ দুর্ঘটনায় প্রাণ হারালো জামাই। এলাকা জুড়ে ঘটনা ঘিরে শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, মৃত সেই ব্যক্তির নাম ধনঞ্জয় বর্মন, বয়স পঞ্চান্ন, Rajganj ব্লকের ডাকুয়াপাড়া এলাকার বাসিন্দা। গতকাল Rajganj ব্লকের স্কুল পাড়ায় তার শ্বশুরের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে এসে রাত্রে আনুমানিক নটা নাগাদ সাইকেল নিয়ে একত্রিশ নং জাতীয় সড়ক ধরে বাড়ি ফিরে যাচ্ছিলেন তিনি। সকালবেলা চিকুপাড়া এলাকায় রাস্তার পাশে একটি দেহ দেখতে পান এলাকাবাসীরা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় Rajganj থানার পুলিশকে। ঘটনাস্থলে হাজির হয় Rajganj থানার পুলিশ। সেই দেহ উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় Rajganj থানার পুলিশ। জাতীয় সড়ক পারাপার হতে গিয়ে এমন ঘটনা ঘটেছে বলে মনে করছেন পরিবারের লোকেরা। সম্পূর্ণ ঘটনা তদন্তে Rajganj থানার পুলিশ।
মানে কালকে রাত্রে হয়তো ওই বাড়িতে বাৎসরিক ছিল, বাৎসরিক খাইতে আইসে রাত্রে বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্টে হয়তো মারা গেছে। সরি, শ্বশুর বাড়িতে। হ্যাঁ, ওই বাড়ির বড় জামাই। ওরা ওদের যেটা আনুমানিক শোনা যাচ্ছে যে রাতের নয়টা সোয়া নটার দিকে ঘটনা হবে। এখন সকালবেলা দেখতে তাও তো চিনতে পারেনি, মানে এদিকের লোকজন।
হ্যাঁ, না
ওনার নাম তো বলতে পারবো না, আমি ওর চিনি না। এই জায়গাটার নাম চিকুপাড়া বলে।
ঘটনা এসে দেখলাম কি পড়ে আছে।
হয়ে গেছে।
এই সকালবেলা আমরা দেখছি ঘুরে ঘুরে এই যে সাইকেল হয়েছে, এই সাইকেল
কিছু সাইকেল এ, সাইকেল নিয়ে ভোরের দিকে আপনার দেখতে পান এখানে পড়ে আছে।
হ্যাঁ পড়ে আছে আর কি। বডিটা এখানে, সাইকেলটা এখানে।
বডি রাস্তার উপরেই।
হ্যাঁ না, বডিটা এই কিনারেই ছিল, ওই যে এই জায়গাটা উপরে।
হ্যাঁ,
এই জন্য আমরা পাড়া চিকু পাড়া চিনতে পারি না, মুখ ঢাকা না। আর আরো ছিল দুজন।
আর দুজন ছিল।
হ্যাঁ, ওরা তো ওই যে এই পাশের বাড়ি একদম, আর একজন হোটেলে লাইট হোটেলে তপন
ও, ওনারা ছিল।
গাড়ি মারছে মনে হয়, নাহলে কি হয় এইটাই বাড়ি বলে জামাই ছিল। আমার নাম বিষ্ণু রায়।
কখন কখন?
আমাদের বাড়িতে আসে।
হ্যাঁ,
তা আমার বাবা বাৎসরিক ছিল,
বাড়িতে আর থাকতে পারলাম না, যাব বাড়ি।
কাল কালকে কখন বেরিয়েছে তারপরে?
কালকে নয়টার দিকে বাড়ি,
বাড়ি কোথায় ওনার?
ডাকুয়াপাড়া বাড়ি,
ডাকুয়াপাড়া বাড়ি। কি নাম?
ধনঞ্জয় বর্মন,
আহ, বয়স তো আনুমানিক?
বয়স ওই ষাট বছর হবে, ষাট বছর।
কা- কালকে রাতে মানে অনুষ্ঠান বাড়িতে বাড়ি যাচ্ছিল,
বাড়ি যাচ্ছিল।
আর আমরা সকালবেলা বলতেছি কে মারা গেছে, আমরা দৌড়া দৌড়া যাই, এত লোক কিসের শালা যাইয়া
আমি আবার বললাম এত রাত্রে যাইতে লাগবে না।
তারপরে
দেখেছি।
তারপর বললো কি যাই, আমার বাড়িতে তো কাজ আছে।
কালকে আসবো।
আমি বললাম হ্যাঁ বাড়িতে তো কাজ আছে, কিন্তু
বলছে মা কালকে অফিসার আসবে, যাই আমি।
আহ, আজকে সকালবেলা দেখতে পাচ্ছেন এখানে পড়ে আছে।
আমরা দেখি নাই, মানুষগুলা দেখে।
আমরা ভাব
আমরা বলছি কি, আমরা যাই কে, আমরা এদিকের লোক নাকি, এদিকের কে হবে? আর আমরা
আর আমার জন্য ব্যস্ত ছিলাম, তাও ফোন করে একটু জানা দরকার ছিল লোকটা গেছে না না গেছে।
হ্যাঁ,
হয়তো ঘুমায় পড়লো।
আপনার নাম
আমার নাম দীপক রায়, ওনার নাম ধনঞ্জয় বর্মন।
আর ওনার নাম?